বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধে কিছুটা প্রভাব পড়েছে ঝাড়গ্রাম জেলায়। জেলায় বেসরকারি বাস বেশিরভাগই বন্ধ। হাতে গোনা কিছু বাস চলছে। সরকারি বাস চলেও তা যথেষ্ট নয়। পাশাপাশি ঝামেলা এড়াতে লোকজন সেভাবে বাইরে বেরোয়নি, ফলে রাস্তাঘাট ফাঁকা। অপরদিকে বন্ধের বিরোধিতায় গোপীবল্লভপুর সহ বেশ কিছু এলাকায় তৃণমূলের তরফে পাল্টা প্রচার করা হচ্ছে। গোপীবল্লভপুরে দোকানপাটও বেশ কিছু খোলা। বেসরকারি বাসও চলছে, তবে তা হাতে গোনা। রাস্তায় পুলিশ মোতায়েন আছে চোখে পড়ার মতো। বন্ধ সমর্থকরা রাস্তা আটকালে পুলিশ সাথে সাথে রাস্তা খালি করে দিচ্ছে। সরকারি বাস যাতে কোথাও না আটকায় সেই ব্যবস্থা নিচ্ছে পুলিশ। ট্রেন চলাচল স্বাভাবিক, তবে আর 5টা দিনের থেকে রাস্তায় লোক সংখ্যা একদমই কম।
প্রতিদিনের মতো আজকেও আমরা বাস নিয়ে, সরকারি বাস নিয়ে রাস্তায় বেরিয়েছি। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন আমাদের সঙ্গেই আছে। যেখানে যা আমরা রাস্তায় জাম্পে বা অবরোধে পড়েছি, পুলিশ এসে সাহায্য করেছে। আমরা বাস নিয়ে এখন ঝাড়গ্রাম, বেলপাহাড়ি থেকে ঝাড়গ্রাম এলাম। লোক তবে রাস্তায় খুবই কম, জনসাধারণ খুবই কম, লোক নেই বললেই চলে।
হ্যাঁ, প্রশাসন শুনশান।
রাস্তাঘাট প্রায় বন্ধ, শুনশান।
প্রশাসন পুরোপুরি কি তৎপর রয়েছে?
হ্যাঁ, পুলিশ দেখা যাচ্ছে রাস্তায়, মোড় মোড়ে ম্যাক্সিমাম জায়গায় পুলিশ দেখা যাচ্ছে এবং আমরা যেখানে বাধার সম্মুখীন হচ্ছি সেখানে তারা এসে সহযোগিতা করে আমাদের বাস এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করছে।
আপনি আপনি কি করেন?
আমি সরকারি বাসের পরিচালক, ঝাড়গ্রাম ডিপোর কন্ডাক্টর সুকান্ত বিষয়ী।
বন্ধের প্রভাব কতটা পড়েছে কিছু লক্ষ্য করতে পারছেন?
আমি তো বিনপুর থেকে আসলাম, বিনপুরের দোকান সব বন্ধ, আর গাড়ি তো একটাই আসলো, কলকাতা, বেলপাহাড়ি কলকাতা।
বাস কি সেরকম চলছে না?
না, বাস চলে না।
কতটা সমস্যা পড়ছে?
সমস্যা তো সকাল থেকে তো সব লোকই দাঁড়িয়ে আছে, কিন্তু বাস নেই।
সরকারি বাস ছাড়া কোনো বাস নেই,
সরকারি বাস তো একটাই আসলো বেলপাহাড়ির থেকে, যেখানে বাস চলে 100 পিস, সেখানে একটা আসলো।
তাহলে আপনি কীভাবে যাবেন?
ওটা কোনো গ্যারেন্টি নেই।
এই টানাপোড়ায় কি যাত্রীদের একটু ভোগান্তি হতো?
হ্যাঁ, পুরাটাই ভোগান্তি।
কি নাম আপনার?
তরুণ দাস কিন্তু।